আজ আমরা একটু খাওয়া দাওয়া পর্ব নিয়ে আলোচনা করি। বাড়ির ছোট ছোট ছেলে মেয়ে এমনকি বড়দেরও আকর্ষণীয় এক মেনু তালের বড়া। আজ আমি অসময়ে কম তেলে চটজলদি উপায়ে কিভাবে তালের বড়া তৈরি করতে পারি সেটা আমরা দেখব। এখানে যেটা দেখা যাচ্ছে, তালের সিজনে আগে থেকে তাল থেকে নির্যাস বার করে নিয়ে তাকে পাতলা করে রোদে শুকিয়ে নিয়েছি, পরে ইচ্ছে মতো সময়েতে খাওয়া যাবে বলে এভাবে এক বছর পর্যন্ত রাখা যায়। তো আমরা এখানে তালে এই যে কাতটা গরম জলে যদি ফেলি তাহলে সেটা নরম হয়ে যাবে, তারপর চটকালে কাদা হয়ে যাবে। এরপর খাবার সোডা সমেত ময়দা বা ওই আটার সাথে সঙ্গে মিশিয়ে নিলে সেটাকে আমরা ভালো করে একটা মণ্ড তৈরি করে নিয়ে গোলা গোলা, তা থেকে আমরা এই রকমভাবে যেটা দেখা যাচ্ছে আমরা এইভাবে কিন্তু অল্প তেলে ভাজার এক পদ্ধতি। এখানে দেখা যাচ্ছে যে কড়াটাকে প্রথমে গরম করে নিয়ে অল্প তেল, যেখানেতে তেল একটু কমের উপর দিয়ে আমরা খেতে পারি, নাহলে আমরা ভাসিয়ে ভাসিয়ে ভাজতে ভাজতে আমরা পারি, কিন্তু না, অল্প তেলেও আমরা করতে পারি এবং নরম হবে, সুস্বাদু হবে। একটু চিনি ভালো করে একটু মেশাতে হবে আর অল্প কিন্তু নুন এর সাথে যুক্ত করতে হবে। নুনটা কিন্তু মানে গুরুত্বপূর্ণ বিষয়, এক চিমটে নুন কিন্তু মিশিয়ে দিতে হবে। তো এখানে উল্টে পাল্টে দিতে হবে। আর প্রথমেতে হলুদ ভাবটা আসবে, এই হলুদ ভাবটা আস্তে আস্তে লালচে হয়ে খয়েরি ভাব আসবে। তো এই যে অল্প তেলে ভাজতে আমরা পারি এই রকমভাবে। তো এটা একটা হলুদ ভাব হবে, একটু অপেক্ষা করতে হবে, আস্তে আস্তে উল্টে পাল্টে দিতে হবে। উল্টে পাল্টে দিলে তাহলে সব দিকে তাপটা লাগবে বা গরম ভাবটা আসবে। ফলে বাইরেটা যেমন আস্তে আস্তে হলুদ থেকে লাল, লাল থেকে খয়েরি হবে, ঠিক সেই রকম ভেতরটাও কিন্তু সেদ্ধ হবে, খুবই নরম হবে। আর এটা যদি ভাসা অবস্থায় বেশি তেলে করো তাহলে কিন্তু এটা আরও বেশি নরম হবে, তুলতুলে নরম আর কি। প্রচণ্ড সুস্বাদু খাবার। পাশে দেখিয়ে দেওয়া হয়েছে যে পাশে আমরা এই রকমভাবে রংটা একটু খয়েরি ভাব আসবে, তুলে নেবো তখন আমরা একটু ভালোভাবে এটাকে গরম করতে হবে। আর একেবারে বেশি আঁচে দিলে সেটা কি হবে, বাইরেটা খয়েরি ভাব হয়ে যাবে কিন্তু ভেতরটা কাঁচা ভাব থেকে যাবে। ওই জন্য মিডিয়াম একটা আঁচেতে আমরা এটাকে গরম করব। এই যে এই রকম ধরনের হবে বড়া, খুবই নরম, আস্তে আস্তে কালারটা আসছে।
এই যে রংটা পুরো এসে গেছে, অর্থাৎ অল্প মিডিয়াম যে আঁচেতে যদি দেয়া যায় তবে আস্তে আস্তে হিটটা পাবে। হিটটা পেলে তবে ঠিক মতোভাবে বাইরেটা যেমন ঠিক মতোভাবে তাপটা পাবে, ভেতরেও তাপটা সেইরকমভাবে পাবে, নাহলে ভেতরটা কাঁচা কাঁচা আটা আটা ভাব থেকে যাবে। আস্তে আস্তে ছেঁকে তুলে নিতে হবে। এর ভেতরে কোনো তেল খুব একটা বেশি থাকেই না, যা থাকবে আস্তে আস্তে সব ঝরে যায়, ফলে ভেতরে কিন্তু তেল খুব একটা বেশি প্রবেশ করে না। তো এই হচ্ছে আমাদের তালের বড়া, তালনবমীর তালের বড়া।